আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের কিন্তু দুই নাম্বার যে চালান, দুই নাম্বার চালানে কিন্তু সবগুলো গাড়ি কিন্তু ডেলিভারি হচ্ছে এবং আরো গাড়ি আছে দেখতে পাচ্ছেন। এই গাড়িগুলো আমাদের অর্ডার নেওয়া আছে, অতি শীঘ্র ডেলিভারি হয়ে যাবে। এই যে ইন্ডিয়ান মডেল, পিছনে ফ্যান যে গাড়িটা। তো দর্শক আমি একটু ভিতরের দিকে যাব, ভিতরে গিয়ে আপনারা দেখানোর চেষ্টা করবো আমাদের কাজ কীভাবে চলতেছে, কোন গাড়িতে কি কাজ হচ্ছে দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের ভুট্টা মারা মেশিন, আপনাদের যাদের ভুট্টা মারা মেশিন লাগবে তারা যোগাযোগ করতে পারেন। অনেক অনেক ধান মারা মেশিন আছে, আপনাদের যাদের লাগবে তারা খুব দ্রুত আমার সাথে অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের নতুন গাড়ির জন্য মাল রেডি চলতেছে, বর্ডার অ্যাঙ্গেল কাটতেছে এখানে দেখতে পাচ্ছেন, বিএসআরএম অ্যাঙ্গেল এগুলো। আর সামনেকার ডিজাইন বাম্পার তৈরি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিজাইন বাম্পার তৈরি হচ্ছে, ডিজাইন বাম্পারের কাজ। তো আমি ভিতরের দিকে যাই একটু, দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো গাড়ি ডেলিভারি হচ্ছে আস্তে আস্তে। দুটো ইঞ্জিন চলে আসছে, দুটো ইঞ্জিন আসছে, আরো ইঞ্জিন আসবে। চাংফা ইঞ্জিন, চাংফা তেত্রিশ, চাংফাই পঁয়ত্রিশ এটা। তো মাইক্রোফিট দিয়ে আমাদের একটা গাড়ি ডেলিভারি হবে। মাইক্রোফিট একবারে রিকন্ডিশন, এটা কিন্তু নতুন হয় না মাইক্রোফিট, এটা দেখতে পাচ্ছেন। এই গাড়িতে হবে মাইক্রোফিটটা। এটা যাবে আমাদের কক্সবাজারে, এই গাড়িটা এটা আমাদের ডেলিভারি হবে কক্সবাজারে, আমরা দু একদিনের মধ্যে ডেলিভারি করে ফেলবো। চাংফা ইঞ্জিনটা এখানে সেটিং হবে, এই ইঞ্জিনটা এই গাড়িতে হবে। আর চাংফা এটা হবে এই পাশে, এটা যাবে আমাদের দিনাজপুরে, এই পাশে গাড়িটা, সরি নীলফামারি, নীলফামারি, এই যে নীলফামারিতে যাবে। আর এই পাশে এটা যাবে যশোরে।
এটা যশোর ডেলিভারি হবে আমাদের। আর এটা যাচ্ছে জয়পুরহাট জেলায়, রফিকুল নাম। আর এই ভাইয়ের নাম হচ্ছে রায়হান। এবং এই গাড়িটা আমাদের ডেলিভারি হচ্ছে ঢাকাতে, চল্লিশ ইঞ্জিন সেটিং করা আছে। এটা একটু পরে রঙে দিব। আমি একটু গিয়ার বক্সটা আপনাদেরকে দেখাই। গিয়ার বক্স দেখতে পাচ্ছেন, স্পেশাল বক্স, সাংসাই চল্লিশ ইঞ্জিন। এবং এটি যাবে শেরপুরে, এটি হচ্ছে চৌত্রিশ গোলায়। শুধু একটা গাড়ি চৌত্রিশ গোলায়, আর বাকি সব ছত্রিশ গোলায়। এগুলো ছত্রিশ গোলায়। আর এই গাড়িটা পাবনাতে, এই গাড়িটার নাম লেখা দিয়ে গেছে, দেখতে পাচ্ছেন নাম লেখা আছে। এবং এর পাশে এই গাড়িটাও যাবে আমাদের পঞ্চগড়ে, পঞ্চগড়। তো মোটামুটি সবগুলো গাড়ি চলে যাবে। এবং নতুন গাড়ি দেখতে পাচ্ছেন, নতুন গাড়ির সিট কাটতেছে, মাল রেডি করতেছে। আমাদের পিছনে ইন্ডিয়ান মডেল ফ্যান তৈরি হচ্ছে ছয়টা, তো ছয়টা এবং আরো সাথে চোদ্দ পিস গাড়ি মাল রেডি করতেছে, দেখতে পাচ্ছেন। এবং নতুন যে শিটের কয়েলগুলো অনেক মোটা মোটা শিট, অনেক মোটা শিট এগুলো। আমাদের নতুন গাড়ির মালামাল সবকিছু মোটামুটি চলে আসছে, শুধু এখন মালামালগুলো রেডি নিয়ে রেডি করে নিয়ে গাড়িগুলো সেটিং করার পালা। তো তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.